সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। ঠিক তাই চতুর্দিকে সবুজের সমাহার, সত্যিই দেখে চোখ জুড়িয়ে যায়। আজকে দর্শক দেখাতে চলেছি ব্রহ্মপুত্র নদী ও তার পাশে বহু প্রাচীন একটি গ্রামীণ হাট, নারায়ণখোলা বাজার ও ইতিহাস। শেরপুর জেলা নকলা উপজেলায় এই ব্রহ্মপুত্র নদী ও নারায়ণখোলা বাজারটি অবস্থিত। ব্রহ্মপুত্র নদীর পার হয়ে সবাই ছুটে চলছে নিজেদের গন্তব্যে। এপার থেকে নদীর ওপার, আবার ওই পার থেকে এপার, এভাবেই ব্যস্ত থাকে সব সময় নদীর ঘাট। ব্রহ্মপুত্র নদীর ওপারে পিয়ারপুর, ময়মনসিংহ, জামালপুর এবং শেরপুর একত্রে মিলিত হয়েছে। তাই এখানকার বাসিন্দারা এই ব্রহ্মপুত্র নদীর উপর দিয়েই চলাচল করতে হয়। এই ব্রহ্মপুত্র নদীর ইতিহাস রয়েছে অনেক। ব্রিটিশ আমলে চন্দ্রকোনায় নৌবন্দর ছিল, আর এই ব্রহ্মপুত্র নদী দিয়েই কলকাতা, বিলাতে, ডান্ডির সাথে সরাসরি নৌ যোগাযোগ ছিল। নারায়ণখোলা বাজার থেকেও একসময় কৃষকের ফসল ধান, গম, ভুট্টা, পাট, কাঁচা তরি তরকারি ইত্যাদি সবই এই ব্রহ্মপুত্র নদীর ঘাট দিয়ে বড় বড় ট্রলার করে ছড়িয়ে যেত সারা বাংলাদেশে। কিন্তু এখন তা আর দেখা যায় না।
জানেরা কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা কি এই এলাকারই?
হ্যাঁ, এলাকারই।
এখানে তো যে বড় নদ দেখতাছেন, এক সময় কিন্তু এটা অনেক গভীর ছিল এবং অনেক বড় ছিল। মানে আমাদের বাপদাদার মুখের কথা শুনছি, আমরা তো আর দেখি নাই, কিন্তু এখানে আস্তে আস্তে ভরে গেছে, অনেকটাই কিন্তু ভরে গেছে। এই যে চলাচল করেন বা সাঁতার কাটেন, কি করেন, ভয় টয় করেন?
হ্যাঁ,
না, ভয় তো আছেই।
ভয়। এখানে কি এখনো বড় বড় ট্রলার আসে মাঝে মধ্যে।
মাঝে মধ্যে?
ওই পারে যাবা? ওই পারে যাইবা না? ওই পারে যাইব। দর্শক, ছোট আঙ্কেল এই যে অপেক্ষা করতেছে ব্রহ্মপুত্রের নদীর ঘাট থেকে। এই যে কাকা, কাকার বাড়ি কোথায়?
আমার বাড়ি বিনোদের মানকুন।
মানকুন মানে ওই মুক্তাগাছার এদিক দিয়ে তো আপনার ময়মনসিংহ কাছে।
ময়মনসিংহ কাছে তো মুক্তাগাছা।
মুক্তাগাছা আরো কাছে।
হ্যাঁ, ইয়ে মনে করেন ইয়ে নাইমা না, পরে মনে করেন যে ইয়ে
আরো কাছে। পেয়ারপুর দিয়ে যান, পেয়ারপুর দিয়ে।
রোসের বাজার দিয়ে পরে মানকুন।
আচ্ছা আচ্ছা। দর্শক, এই যে ব্রহ্মপুত্র নদীর ঘাটে কিন্তু ট্রলার এসে পড়ছে। এদিক দিয়ে কি কাকা চলাফেরা করেন আপনি বেশি? মানে এপারে আর এদিকে আসলে এদিক দিয়ে চলাচল করেন। দর্শক, এই যে ভাইজানেরাও সবাই কিন্তু অপেক্ষা করতেছে। আর এই যে কিন্তু ঘাটে নৌকা এসে নোঙর ফালছে, সবাই অপেক্ষা করতেছে নদীর ওপারে যাওয়ার জন্য। প্রায় 20 মিনিটের মতন লাগে না কাকা? 15-20 মিনিট।
হ্যাঁ, এরকম তো লাগে।
15-20 মিনিট লাগে। আগে এক সময় এটা তো আরো অনেক বিশাল আছে নদী, এখন তো আস্তে আস্তে ভরে গেছে, এজন্য সময়টা কম লাগে। আগে শুনতাম প্রায় আধা ঘন্টা 0.75 ঘন্টার মতো সময় লাগতো। এই দেখেন দর্শক, সবাই কিন্তু নদী পার হয়ে আসতেছে, আবার এপার থেকে পার হবে
ব্যাগ দিন।
ব্রহ্মপুত্র নদীর ঘাট থেকে। কাকা কি পার হয়ে আইছেন না পার হইবেন? পার কত করে দিতে হয়?
এটা তো আমি জানি না। পার কত করে মুরব্বি?
10 টাকা, 10 টাকা পার। ওই ঘাট থেকে কবির ভাই, ওই ঘাট থেকে পিয়ারপুর কতটুক দূর? কাকা কতটুক দূর?
না, অল্প।
অল্প?
দেখা যায়।
দেখা যায়।
ওই যে টাওয়ার, স্টেশনের টাওয়ারটা।
ওই যে টাওয়ার যে দেখা যাইতেছে ওইটা মানে পিয়ারপুর স্টেশনের টাওয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকার বাসা কি ওই পারেই?
স্টেশন।
মানে এই নারায়ণখোলা আসতে হলে আপনার এই নদী পার হয়ে আসতে হয়।
এই নদী তো এই নারায়ণখোলা বাজার আর ওই পিয়ারপুর তো নদী তো আর কাছে।
অতটুকু আর কি। ও, এক সময় তো কাকা এই নদী অনেক বিশাল গভীর আছে, গভীর এবং পাশে আছিল।
ওই সময় নামাজি আছি, নামাজিয়া।
নদী পিয়ারপুরে নামার 12 মাসই পানি থাকতো।
12 মাসই পানি থাকতো।
এখন তো শুকায় জায়গা।
আর এখানে কিন্তু কাকা এক সময় শুনতাম আমরা বাপ চাচা বা দাদাদের কাছ থেকে, এখানে কিন্তু বড় বড় ট্রলার আসতো।
হুম হুম
আর এখান থেকে বিশেষ করে পাট, ধান, গম এবং কৃষকের উৎপাদিত ফসল।
পাট তো এখনো তো গুদাম আছে।
গুদাম আছে পিয়ারপুরে।
পিয়ারপুরে ইয়েরা নিচে এই জনতা ইয়ে ইয়ে নিচে তিনটা গুদাম নিচে।
দর্শক, এক সময় বলা হতো বাংলাদেশের সোনালী ফসল
নৌকা সব পাটের গুদাম জানতো না, পাঠাইতো গাড়ি গাড়ি কি পাঠাইতো নৌকা।
হলো পাট। এখনো কিন্তু পিয়ারপুরে সেই পাটের গুদাম আছে।
গুদাম কমে গেছে গা, মানে পয়সা দিকে গেছে গা, কেউ বেচে
বেচে লাইছে। এখন তো ওইভাবে এই ফসলটা কিন্তু উৎপাদন করে না, তাই না কাকা?
না, করে কম, অন্য জায়গায় তো না জনতা I I না পাট কিনা চড়াই পিয়ারপুর ঠিক রাখছে গুদামটি।
ও। নাইতে হারিয়ে যাইতো ওইটাও।
হ্যাঁ, গুদামটি ঠিক রাখছে।
নারায়ণখোলা বাজার শতবর্ষী একটি গ্রামীণ হাট। নারায়ণখোলা বাজার কৃষক তার বিভিন্ন ধরনের শাক সবজি, মাছ, হাঁস মুরগি নিয়ে আসে নারায়ণখোলা বাজারে। সপ্তাহে সোমবার ও বৃহস্পতিবার বিকেলে এই হাট বসে থাকে। এই অঞ্চলের মাটি বেলে দোআঁশ ও উর্বর হওয়ার কারণে ভালো ফসল হয়। ফলে কৃষকেরা সপ্তাহে দুদিন এই নারায়ণখোলা বাজারে কৃষক তার ফসল নিয়ে আসে। ফলে সৃষ্টি হয় মানুষের এক মিলন মেলা। এভাবেই চলছে নারায়ণখোলা বাজার। বৃহত্তর ময়মনসিংহ বিভাগে শেরপুর জেলা নকলা থানায় নারায়ণখোলা বাজার থেকে দর্শক আজকে দেখানোর চেষ্টা করব নিত্য পণ্যের দাম। আর দর্শক, নারায়ণখোলা বাজারটি ব্রহ্মপুত্র নদীর কাছেই অবস্থিত। অনেক পুরনো একটি হাট, শত বছর বয়সীর ঊর্ধ্বে একটি হাট, গ্রামীণ হাট এবং চরের হাট। আর দর্শক, এই হাটে বিভিন্ন চর অঞ্চলের মানুষগুলো এই হাটে তাদের উৎপাদিত পণ্যগুলো নিয়ে এসে বিক্রি করে থাকে। আর দর্শক, এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। দর্শক, গ্রামীণ হাট হওয়ার কারণে এখানে কৃষকের এবং গৃহস্থের একদম একটা মিলন মেলা বসে থাকে। আজকে দেখানোর চেষ্টা করব নারায়ণখোলা বাজার থেকে কৃষকের উৎপাদিত পণ্যগুলো কিরকম দামে বেচা কিনা চলতেছে সেগুলোই। ভালো আছেন ভাইয়া? হাঁস কত করে বিক্রি করতেছেন ভাই?
বাজার কম তো গরমের জন্য।
বাজার কম। কত করে বলতেছে?
300 250।
300 250 করে। দর্শক দেখেন চমৎকার চর অঞ্চলের হাঁসগুলো বেচা কিনা করতেছে এই যে ভাইয়া নারায়ণখোলা বাজার থেকে। দর্শক এই যে পাশে দেখেন চমৎকার মুরগি নিয়ে আসছে এই যে কাকা। ভালো আছেন কাকা?
300 400 500 মুরগি হচ্ছে
300 400 টাকা পিস। এখানে তো কেজি বিক্রি হয় না, পিস বিক্রি হয়।
না, কেজি না।
দর্শক 300 থেকে 400 500 টাকা পর্যন্ত এই হাটে বেচা কিনা হয়। আর দর্শক এই নারায়ণখোলা হাটে যেই মুরগিগুলো আমদানি হয়েছে, বিশেষ করে এগুলো কিন্তু দেখতে অনেকখানি চমৎকার। এই দেখেন এই পাশে এই যে আরেক চাচা নিয়ে আসছে, এই যে দেখেন এই যে কাকা একটা মুরগ নিয়ে আসছে। কত চাইতেছেন কাকা? কত চাইতেছেন? 350। দর্শক কাকা 350 টাকা এই মুরগি দাম বলছে, কিন্তু কাকা এখনো দেয় নাই। আপনি কত চাইতেছেন কাকা? আপনি কত চাইতেছেন? 400।
দাম কত?
400 হলে বিক্রি করবে। দর্শক দেখেন নারায়ণখোলা বাজারে দর্শক বাঁশের তৈরি পণ্যগুলো প্রচুর আমদানি হয়েছে। যে পাশে দেখেন কাকার নিয়ে বসছে, সবাই কিন্তু গরমের জন্য সেমাই এসে পড়ছে। এই যে দাদার প্রচুর গরম লাগছে তাই না দাদা?
গরম গরম প্রচুর গরম,
ওটা কি দিয়ে বাউ করতেছেন? বিছুন পাখা, হাত পাখা।
পাকা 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 হাত পাকা
আর আমাদের গ্রামীণ ভাষায় বলে বিছুন। ওটা কত করে বিক্রি করতেছেন?
30টা।
30 টাকা। আপনি কোন কোন জিনিস আনছেন?
খাসা তুলা চালুন হাসুন সবই আছে।
খাঁচা, কুলা, চালুন, হাসুন। দর্শক আমি একটু দেখিয়ে নেই। এই যে খাঁচা, খাঁচা কত করে দিতেছেন দাদা?
এটা 80,
80 টাকা। আর বড় সাইজ 140।
বড় 140,
আর এই যে হাসুন মানে ঝাড়ু 30 টাকা করে দিতেছেন।
জানুয়ারি 30 টাকা।
বাইরে আনেন নাই ভাইয়া?
না আমি বাড়ি বেশি না।
দর্শক দাদা এখনো বাইরে আনে নাই। আমি একটু বাইরে এই যে কাকার কাছ থেকে শুনবো বাইরের দাম কিরকম। এই যে এই বাইরটাকে কাকা কি বাইর বলে?
এটা বলছি
বলছি না, বলছি না বাইরে। দর্শক এই দেখেন ওটা কত করে দিতেছেন?
ছোটগুলা 200,
ছোটটি 200 আর বড়গুলো
মাঝারি
300। দর্শক এই দেখেন। আর এই যে এই হলো, এটাকে কি বলেন আপনাদের অঞ্চলে?
এটা পলো চাবি,
পলো, চাবি। আর আমাদের এইদিকে বলে ঝুলহি। এক এক জায়গার এক এক নাম। কত করে দিতেছেন?
এগুলা 300, 350।
300, 350। দেখেন এগুলো কি আবাদ করছিলেন আপনি না কিনে আনছেন?
কোন ভাই? না, কিনা।
কিনে আনছেন কৃষকের কাছ থেকে কিনে তারপরে আপনি বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই সব কিছু এটা আমি কিনে নিচ্ছি ভাইয়া।
এই যে দেখেন বেগুন, বেগুন কত করে দিতেছেন ভাইয়া?
বেগুন 90 টাকা কেজি,
90 টাকা কেজি। আর ওই ভেন্ডি?
ভেন্ডি 70 টাকা,
ভেন্ডি 70। আর কাঁকরোল, পটল, পটল 60 টাকা।
পটল 60 টাকা। হ্যাঁ, মহি মহি আছে, মহি
দর্শক এই যে দেখেন এই পাশে চতুর্মুখী বিক্রি করতেছে। এই দেখেন চর অঞ্চলের চতুর্মুখীগুলো। এটি কেজি কত করে ভাইয়া দিতেছেন?
80।
80 টাকা কেজি। দর্শক এই দেখেন 80 টাকা কেজি দরে নারায়ণখোলা বাজারে দর্শক বেচা কিনা করতেছে ভাই।
কতটা করবো?
সবগুলোরই দাম বেশি, জিনিসের কোনো এই যে বাইরে উঠে গেছে।
দর্শক এই হাটে একদম একদম বয়োজ্যেষ্ঠ মানুষ পেয়েছি, তিনি ইজারাদার। এই যে কাকা, ভালো আছেন কাকা?
জি,
আপনি কতদিন ধরে এই বাজারের দায়িত্বে আছেন?
এই পাকিস্তান পিরিয়ড থেকে আছে, পাকিস্তান থেকে এখন তো আছি, এ পর্যন্ত আছি বাজার।
পাকিস্তান পিরিয়ড থেকে এই পর্যন্ত আছেন। মাশাআল্লাহ, অনেক দিন বাঁচিয়ে রাখছে আল্লাহ আপনাকে, অনেক দিন বাঁচিয়ে রাখছে।
দোয়া।
এই এক সময় কিন্তু কাকা এই বাজার থেকে, বিশেষ করে নারায়ণখোলা বাজার থেকে, যখন ব্রহ্মপুত্র নদীর ঘাটটা একদম তার পূর্ণ যৌবন ছিল, ওই ঘাটে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ট্রলার আসতো,
জি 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 জি। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই বাজার, নকলা কোন, নালিতাবাড়ি কোন, শেরপুর কোন, বাইটকান্দি কোন, ফুলপুর কোন, এই বাজারে লানা মুকাম বাজার কোনো জায়গাতে ছিল না।
কোনো হাটে ছিল না। দর্শক আমি
এইটা দিয়া শয় শয় হাজার হাজার মন ধান নৌকা গাড়ো বান্ধা রয়েছে, হাজার হাজার নৌকা। আর যত মালের আমদানি, আমরা কাঁচা মাল এন থেকে নিচে 15 গাড়ি টাটা গাড়ি, 15 গাড়ি 20 গাড়ি করে মাল আমরা আমদানি রপ্তানি করছি। কিন্তু আমরা এই বাজারের লাগি, এই বাজারের ঘরটর লাগি, এই বাজারের জায়গার লাগি, বাজারের জায়গা আমরা পাই না, জায়গা চাপাইতেছে, চাপাইতেছে।
এই বাজারটা আরো বিশাল মানে বড় ছিল, বড় ছিল।
হ্যাঁ, আরো আরো বড় ছিল।
দর্শক এ দেখেন কৃষক তার উৎপাদিত ফসল বাজারে নিয়ে আসে, এই যে বিক্রি করতেছে। এই দেখেন ভাইজান, কি আবাদ করছিলেন এগুলো? আবাদ করছিলেন মানে আপনি তো আবাদ করছিলেন। এই দেখেন দর্শক কতটুক দাড়ি হালিয়ে দিছে। দর্শক এই যে কৃষকের ফসল এই হাটে নিয়ে আসছে। কত করে বিক্রি করতেছেন ভাইয়া? 50। দর্শক এই যে ভাইজানে নিয়ে নিছে, 50 করে নিলেন ভাইয়া? 50 করে। দর্শক এই দেখেন চমৎকার দুম্বা বিক্রি করতেছে, বিশেষ করে নারায়ণখোলা বাজার থেকে। এই যে ভাইজানে এটা 50 টাকা কেজি দরে দর্শক বেচা কিনা করতেছে। আর এই যে পাশে আরেক ভাই কিন্তু কচু বিক্রি করতেছে। এই যে দেখেন, এই যে একদম কচু পরিষ্কার করে তারপরে কিন্তু বেচা কিনা করতেছে। এটি কি ভাইয়া আবাদ করছিলেন আপনি? ভালো হয়েছিল তাহলে ফসল? ভালো হয়েছিল। দর্শক এই দেখেন একদম নিজের উৎপাদিত ফসল বাজারে নিয়ে এসে বিক্রি করতেছে। সেই ফসল বিক্রি করার একটু আনন্দই অন্যরকম, তাই না ভাই? কত করে বিক্রি করতেছেন কচু?
এটা 50 টাকা।
50 টাকা। একটু কাঠ ভালো দেখিয়া 50। দর্শক এই দেখেন এই যে পাশে ভাই কাঁচামরিচ বিক্রি করতেছে, দেখেন।
আজকে তো আইসেন হুম না দিয়ে দেখ পারবেন বাজারের নমুনাটা,
এই যে ভালো আছেন ভাইয়া? কাঁচামরিচ কত করে বিক্রি করতেছেন?
কাঁচামরিচ 100 টাকা পোয়া,
100 টাকা পোয়া, 400 টাকা কেজি, 400 টাকা কেজি।
400 টাকা কেজি।
আর দর্শক এই দেখেন তিতা করলা, তিতা করলা কত করে দিতেছেন?
তিতা করলা 80 টাকা, 100 টাকা।
80 টাকা, 100 টাকা কেজি দর্শক দিতেছে। আর এই যে এই পাশে জালি কুমড়া নিয়ে আসছে, এই যে দেখেন। চর অঞ্চলের হাটে বিশেষ করে কৃষকের উৎপাদিত ফসলগুলো প্রচুর আমদানি হয়ে থাকে। আপনার জালি কুমড়া কত করে দিতেছেন?
জালি কুমড়া 50 টাকা পিস।
50 টাকা পিস। দর্শক এই দেখেন একদম গ্রামীণ হাট, কৃষকের উৎপাদিত ফসলগুলো বিক্রি করতেছে। আর দর্শক এই হাটে সবকিছু পণ্যই কিন্তু একসাথে খোলামেলা বসে, সেজন্যই কিন্তু এই নারায়ণখোলা বাজারের সৌন্দর্য অনেকখানি বৃদ্ধি পেয়েছে। দর্শক এই সেই শুটকির মহল। আপনারা আমার কাছে প্রতিনিয়তই কমেন্ট করেন যে নারায়ণখোলা বাজারে গেলে বিশেষ করে শুটকির মহলটা দেখাইবেন। আর আজকেই কিন্তু চলে আসছি নারায়ণখোলা বাজারে, আর আপনাদের অনুরোধেই কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব বিশেষ করে শুটকি মহলটা। এই যে দেখেন ভাইজানেরা কিন্তু একদম খোলামেলা পরিবেশে সুন্দরভাবে বেচা কিনা করতেছে শুটকি। এই যে দেখেন। আর দর্শক এই হাটে বিশেষ করে যেহেতু গ্রামীণ হাট এবং চর এলাকার হাট, এখানে কিন্তু প্রাকৃতিক বা হাট বাজারের দৃশ্যগুলো কিন্তু অনেক চমৎকার। ভাইজান এই যে বেচা কিনা করতেছে। কেমন আছেন ভাইয়া? ভালো আছেন? দর্শক এই যে দেখেন ভাইয়া চমৎকার আছে বলতেছে। এই যে দেখেন বিভিন্ন ধরনের শুটকি এবং সাগরের এবং আমাদের লোকাল যে মাছগুলো আছে বিক্রি করতেছে। এই যে দেখেন, এই যে প্রথমে আমি একটু হিদলের দাম দিয়েই শুরু করি। এই যে দেখেন, আর হিদল কত করে দিতেছেন ভাইয়া? 60 টাকা 6 টাকা দর্শক। আর এই যে পাশে দেখেন, এই যে ভাইজানে রিটা বিক্রি করতেছে। রিটা কত করে দিতেছেন? 500 টাকা কেজি। আর দর্শক এই যে মলা, বিভিন্ন ধরনের মলা, দেশি এবং যেই অরিজিনাল মলা মাছ, বিলের মলাটি আছে বা সাগরের, ওগুলো এই যে বেচা কিনা করতেছে। মলা কত করে দিতেছেন ভাইয়া? 35 টাকা 6 টাকা, 50 গ্রাম, 50 গ্রাম। আর দর্শক এই যে এই পাশে দেখেন সাগরের লোনা ইলিশ, দেখেন অনেকগুলোই কিন্তু নিয়ে বসছে ভাইজানে। এটাই সবচেয়ে বড় মনে হয়। এটি কত করে বিক্রি করেন কেজি? 600 টাকা কেজি। দর্শক 600 টাকা কেজি। আবার এই যে এই পাশেরটা এটা 800, এটা মানে অরিজিনালটা, হ্যাঁ অরিজিনাল। দর্শক ইলিশের ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে, চাঁদপুর, আবার বরিশালের, আবার চন্দনা ইলিশও কিন্তু বেচা কিনা হয়। এই যে দেখেন, এই যে চন্দনা ইলিশ। আর দর্শক, আজকে বিশেষ করে শুটকি মহলটা দেখানোর উদ্দেশ্য হলো, আপনারা কিন্তু প্রতিনিয়তই কমেন্ট করেন যে নারায়ণখোলা বাজারে গেলে একটু বিশেষ করে শুটকি মহলের দরদাম এবং বাজারটা দেখাবেন, সেটাই কিন্তু আজকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, নারায়ণখোলা বাজারে এই যে কাকা এ পাশে দেখেন, বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের আম বিক্রি করতেছে। ভালো আছেন কাকা? হ্যালো, শরীর স্বাস্থ্য ভালো আছে? রূপালী কত করে দিতেছেন?
রূপালি এটা 90 টাকা, ওটা হলো 80 টাকা।
এইটা 90, এইটা একটু সাইজ ভালো। আর এই যে পাশে 90 টাকা কেজি দরে দর্শক দিতেছে কাকা আম। আর এটা কি আম? আশি না, আশি নাম। এই যে দর্শক দেখেন, 50 টাকা কেজি। আমের ভিতরে তো মানে এটার একটু দাম কম, এটারই একটু দাম কম। দর্শক, এই যে পাশে দেখেন চমৎকার কিন্তু সাইজের লটকন বিক্রি করতেছে দেখেন নারায়ণখোলা বাজার থেকে। ভালো আছেন কাকা? কেজি কত করে দিতেছেন? 100 টাকা কেজি। এটি কি আপনার গাছে না পাইকারি কিনে আনছেন? কিনে আনছেন, বাইরে থেকে কিনে দর্শক বিক্রি করতেছে নারায়ণখোলা বাজারে 100 টাকা কেজি ধরে। দর্শক, নারায়ণখোলা বাজারে একটা জিনিস সবচেয়ে বেশি চোখে পড়লো, সেটা হলো আনারস। সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজ। এই বাজার থেকে কিন্তু এদিক দিয়ে ওই ব্রহ্মপুত্র নদ পার হলে কিন্তু টাঙ্গাইল মধুপুর একদম কাছে, ওইখান থেকেই মনে হয়, আমার মনে হয় এই আনারসগুলো আসে, তাই না ভাইয়া? সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজ। এ দেখেন কত করে পিস বিক্রি করতেছেন? 70 টাকা পিস। দর্শক এই দেখেন নারায়ণখোলা বাজার থেকে আনারস বিক্রি করতেছে। আর এই যে পাশে কাকা কলা নিয়ে আসছে, এটি কি কাকা আপনার গাছের? গাছে চম্পা কলা নিয়ে আসছে দর্শক কাকার গাছের। কত টাকা হালি বিক্রি করতেছেন? 10 টাকা হালি। আর এটা 3 হালি 20 টাকা। আর দর্শক এই যে এদিকে ছোটবেলা কত যে মজার নিমকি বাদাম প্রচুর খেয়েছি। দর্শক এ দেখেন, যেহেতু এটা চর অঞ্চলের হাট, আশেপাশে নদী বিল অনেক কিছু আছে, যেহেতু ব্রহ্মপুত্র নদী এক ধারেই একটি হাট, এখানে কিন্তু লোকাল মাছগুলো প্রচুর নিয়ে আসে। এই দেখেন ভাইজানে কিন্তু চিংড়ি মাছের সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর নিয়ে আসছে। কেমন আছেন ভাইয়া?
ভালো আছেন?
হ্যাঁ, এটা 900 আর এটা 800।
চিংড়ি এটা কত করে দিতেছেন? এটা 800, আর এই যে পাশেরটা 900। আর এই যে দর্শক, আমার সবচেয়ে প্রিয় মাছ, এই যে আমাদের গ্রামীণ ভাষায় বলে চিরকা মাছ, কত করে ভাইয়া?
500 টাকা।
500 টাকা কেজি। আর ওই ট্যাংরা বাইল্লা মিক্স 450।
এটা 450।
দর্শক লোকাল মাছ, আমাদের অঞ্চলের এই মাছগুলো বেচা কিনা করতেছে ভাইয়া। আর এই যে এদিকে দেখেন, এই মাছ মহলটা মোটামুটি একদম যেহেতু পুরান হাট, এখানে কিন্তু অনেক বড় একটা বাজার, বিশেষ করে মাছ মহলটা।
চিংড়ি 900, 900।
এই দেখেন সবাই কিন্তু এই যে ভাইজান এই পাশে পাঙ্কাশ বিক্রি করতেছে। কেমন আছেন ভাইয়া? পাঙ্কাশ কত করে দিতেছেন? 160 টাকা কেজি। দর্শক এই দেখেন একদম তরতাজা জেতা মাছ বিক্রি করতেছে। আর এই যে পাশে গুড়া মাছ বিক্রি করতেছে ভাইজান এরা। এই দেখেন একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন ভাইজান এই যে দেশি চান্দা মাছ নিয়ে আসছে, নতুন পানির মাছ। কেমন আছেন ভাইয়া? ভালো আছেন? কত করে বাগা দিতেছেন? 50। আর এই যে দেখেন বোয়াল মাছ, দর্শক বোয়াল মাছ দেখেন, ছোট ছোট বোয়াল। বোয়ালের কেজি বিক্রি করতেছেন ভাইয়া? 600 টাকা, 600 টাকা কেজি দর্শক।
100।
আর নারায়ণখোলা বাজার থেকে দর্শক বেচা কিনা করতেছে ভাইজানেরা।
3 দিন খাবা খায়, 3 দিন খাবা।
দর্শক এপাশে ভাইজানে বাগাও বিক্রি করতেছে, আবার এক থালি করে বিক্রি করতেছে, এক প্লেট, এই যে এক প্লেট 50 টাকা।
এক থালি করে 50। হ্যাঁ,
আর বাগা কত?
বাঘা 50 টাকায়।
বাগাও 50, প্লেটও 50, এক প্লেট।
এই ভাই যে দেশিটা ভাই, এই যে দেশিটা,
আর দর্শক এই যে দেখেন, এটি কি দিয়া ভাইজান ধরে আনছেন? মানে কি জাল দিয়ে?
জাল, মুসুর জাল।
মসুর জাল, মানে ঘন যে জালটা আছে ওই জাল দিয়ে দর্শক এই যে আর এই যে এই পাশে কিন্তু একদম দেশি আমাদের লোকাল মাছ এই যে নিয়ে আসছে, এই যে দেখেন মানে মিক্স পাঁচ মিশালি মাছ।
এই যে ভাই দেশিটা, একদম দেশি, একদম দেশি। এটা উল্লা বিলের মাছ।
কত করে ভাইজান কেজি দিতেছেন?
এটা ভাই কেজি 400।
400 টাকা কেজি ধরে দর্শক দিতেছে আপনার নারায়ণখোলা বাজার থেকে।
এটা মানে লড়ে দেখছে। হ্যাঁ, এটা নারায়ণখোলা বাজার।
এই বাজারের ইতিহাস ঐতিহ্য কিন্তু অনেক বিশাল। দর্শক গ্রামীণ হাটে আসলে আসলে আমাদের লোকাল মাছগুলো কিন্তু প্রচুর দেখা যায়। দেখেন অনেক বড় বড় সাইজের বাইলা মাছ কিন্তু ভাইজানে নিয়ে আসছে, চিংড়ি নিয়ে আসছে। চিংড়ির সাইজ তো ভাই অনেক বড়। হ্যাঁ, কত করে দিতেছেন কেজি? 1000 টাকা। আর এই বাইলা 460 টাকা দরে দর্শক নারায়ণখোলা বাজার থেকে দিতেছে।
বাইলে 460।
আর এই যে পাশে দেখেন, বিশেষ করে এই মাছগুলো যে এত স্বাদ হয়, একদম নদীর মাছ, দেশি মাছ। বিশেষ করে এই যে মাছগুলো, এগুলো আমাদের অঞ্চলে বলে বউ মাছ। এই মাছগুলো কিন্তু প্রচুর স্বাদ হয়, কিন্তু এখন খুব একটা বেশি ওই রকম ভাবে দেখা যায় না। বাগা কত দিতেছেন ভাইয়া?
কেজি 700 টাকা কেজি।
700 টাকা কেজি। দর্শক এই যে ভাইজান বেচা কিনা করতেছে। আর চিংড়ি 900 টাকা কেজি। দর্শক দেখেন সবাই কিন্তু বাগা বাগা নিয়ে বসছে, মানে বাগা দিয়ে বসছে কিন্তু। ওই যে দেখেন, এই যে চিরকা বইটিয়া, মানে পাঁচ মিশালি মাছ। বাগা কত কাকা? 100 টাকা বাগা, 100 টাকা বাগা। দর্শক এই দেখেন, এটি কার ভাইয়ার? আপনার কত চাইতেছেন এটি? 120 টাকা। দর্শক এই দেখেন। আর দর্শক চর অঞ্চলের হাটে লোকাল মাছগুলো কিন্তু বেশ চোখে পড়তেছে, অনেকজনই কিন্তু এই হাটে নিয়ে আসছে। দেখেন দর্শক, আজকে দেখানোর চেষ্টা করেছি বিশেষ করে চর অঞ্চলের হাট নারায়ণখোলা বাজার থেকে নিত্যপণ্যের দামগুলো। তো দর্শক, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।